হাই গাইস, আপনাদের একটি জিনিস দেখায়, আমরা কতটি ভয়ানক জায়গা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করি। এই গাড়িটি একটুর জন্যে পাল্টি হয়নি। এই গাড়িতে দুই সিনটেক্স জল ভরা আছে। সেই গাড়িটি পাল্টি হয়ে যাচ্ছিল। কোনো রকম গাড়িটি ব্রেক করে রেখে জল খালি করে গাড়িটি উপরে তোলা হবে। দেখতেই পাচ্ছেন পাইপ লাগিয়ে জল বের করা হচ্ছে গাড়ি থেকে। এই পাইপ লাইন লাগানো আছে। এই দুটি ব্যারেল 4000 লিটার, 2000 করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।